গুড মর্নিং, আরও একটা নতুন সকাল, আর আবারও তোমাদের স্বাগত জানাই ট্রাভেল ডেস্টিনেশনের আরও একটা নতুন সিরিজে। এটা আমাদের শান্তিনিকেতন সিরিজের প্রথম ভিডিও। শান্তিনিকেতন নামটার সাথে আদ্যপান্তভাবে জড়িয়ে রয়েছে যে মানুষটার নাম, সে আমাদের বড় আবেগের রবি ঠাকুর। বীরভূম জেলার বোলপুর শহরের যে জায়গাটিকে আমরা শান্তিনিকেতন বলে জানি, আদতে কিন্তু জায়গাটির নাম শান্তিনিকেতন নয়। তাহলে চলো ঘেঁটে দেখা যাক শান্তিনিকেতন নামের ইতিহাসটা ঠিক কি। সে আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগেকার কথা। বর্তমানের শান্তিনিকেতন সেকালের ভুবনডাঙ্গা। মনে করা হয় স্থানীয় এক তালুকদার ভুবনমোহন সিনহার নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছিল ভুবনডাঙ্গা। অতঃপর ভুবনমোহন সিনহার সাথে পরিচয় হয়েছিল রবি ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বার্ষিক পাঁচ টাকার বিনিময়ে কুড়ি একর জমি লিজ হিসাবে নিয়েছিলেন ভুবনমোহন সিনহার কাছ থেকে এবং পরবর্তীতে নির্মাণ করেছিলেন একটা অতিথিশালা এবং তারও পরবর্তীতে আঠেরোশো তেষট্টি সালে এই ভুবনডাঙ্গা অঞ্চলে নির্মাণ করেছিলেন এই বসত বাড়িটি। এই বাড়িটির নামকরণ করা হয়েছিল শান্তিনিকেতন, যার আক্ষরিক অর্থ শান্তির আবাস। কালক্রমে ঠাকুরবাড়ির সদস্যদের প্রচেষ্টায় ভুবনডাঙ্গা পৌঁছেছে তার উচ্চতার শিখরে। তাই এই জায়গাটির অফিসিয়াল নেম ভুবনডাঙ্গা হলেও আপামর দেশবাসীর কাছে শান্তিনিকেতন নামেই পরিচিত এই জায়গাটি। পরবর্তীতে দেবেন্দ্রনাথ ঠাকুরের অবর্তমানে তার সুপুত্র রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজ প্রচেষ্টায় গড়ে তুলেছিল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে এবং পরে উনিশশো একান্ন সালে এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের তকমাও দেওয়া হয়েছে ভারত সরকারের তরফ থেকে। দু হাজার তেইশ সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্তি ঘটে এই শান্তিনিকেতনের। তো চলো এবারে শেয়ার করি আমরা কিভাবে শান্তিনিকেতন ঘুরেছিলাম। আমাদের শান্তিনিকেতনের যাত্রাটা শুরু হয়েছিল তারাপীঠ থেকে। যারা তোমরা তারাপীঠ সিরিজ দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি তারা চাইলে একবার ওই সিরিজটা দেখে নিতে পারো, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের শান্তিনিকেতন ভ্রমণের দিনটা ছিল রবিবার। রবিবার সকালবেলা বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম এবং হোটেল থেকে একাই বেরিয়ে পড়েছিলাম আরও একবার দেখে নিতে এই দ্বারকানাথ, তারামা সরণি আর স্পেশালি তারাপীঠের এই মাটির ভাঁড়ে তৈরি চায়ের স্বাদ আস্বাদন করতে। এরপর হোটেলে ফিরে চেক আউট করে উঠে পড়লাম প্রবীরদার অটোতে। তারাপীঠকে এবারের মতন বিদায় জানিয়ে এগিয়ে চললাম রামপুরহাট স্টেশনের দিকে।
গত দুদিন আমরা তারাপীঠে ছিলাম, তো এই তারাপীঠের ভাইবসটা জাঁকিয়ে বসেছে আমাদের মনের মধ্যে। এমনকি ছেলেও একাধিকবার বলে চলেছে আবারও আসবে তারাপীঠে। জানি না কি বুঝে ও বলছে। তো কথা বলতে বলতে আমরা এসে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে এখান থেকেই। স্টেশনে পৌঁছে একশো টাকার বিনিময়ে কেটে নিলাম পাঁচটি ticket. Train number six three zero six eight, Rampurhat Bardhaman MEMU. ঘড়ির কাঁটায় এখন নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। বর্ধমানগামী মেমু লোকাল রওনা হলো রামপুরহাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের এই যাত্রায় এই ট্রেনটি অতিক্রম করবে ষাট কিলোমিটার রাস্তা, যার মধ্যে থাকবে আটটি হল্ট স্টেশন এবং সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। যেহেতু এটা লোকাল ট্রেন, তাই এক জায়গায় সবার সিট হয়নি, সেজন্য ছেলের মনটা একটু খারাপ। তো ঘড়ির কাঁটা এগারোটা ছুঁই ছুঁই ট্রেন আমাদেরকে পৌঁছে দিল শান্তিনিকেতন স্টেশনে। এই স্টেশনের অফিসিয়াল নেম বোলপুর শান্তিনিকেতন। আমরা ওভারব্রিজ দিয়ে এগিয়ে চলেছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। বাইরে অপেক্ষা করছে আমাদের টোটো। দুদিনের জন্য আমরা একেবারেই বুক করে নিয়েছি। আজকে স্টেশনের পিক আপ থেকে শুরু করে কালকে স্টেশনে ড্রপ করা পর্যন্ত, ইনক্লুডিং অল সাইট সিন। তো টোটোতে উঠে আমরা এগিয়ে চলেছি আমাদের বুক করে রাখা হোটেল পঙ্কজিনীতে। হোটেলটি অবস্থিত পৌষমেলা প্রাঙ্গণের নিকটবর্তী স্থানে। হোটেলের রিভিউ থাকবে নেক্সট এপিসোডে। তো হোটেলে চেক ইন করে লাগেজপত্র রেখে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত বিশ্বভারতী ক্যাম্পাস। কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে এখনো পর্যন্ত ট্যুরিস্টদের ক্যাম্পাস চত্বরে প্রবেশে রয়েছে নিষেধাজ্ঞা। তাই এই বাইরে থেকেই স্বপনবাবু যেটুকু বলছে সেটুকুই আমরা শুনব এবং তার কাছ থেকেই জানব এই শান্তিনিকেতনের বেশ কিছু অজানা তথ্য। সত্যি বলতে স্বপনবাবু গাইড হিসাবে খুব ভালো একজন মানুষ। তোমরা চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারো। তো এই বাইরে থেকে যেটুকু দেখা যায় সেটুকুই আমরা দেখব, তবে সেটা কাল আমরা ঘুরবো, কারণ আজ যেহেতু সানডে সেহেতু টোটো নিয়ে আমরা ঘুরতে পারবো না। তাই আমরা এগিয়ে চললাম আমাদের আজকের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য যাওয়ার পথে রয়েছে একটা ডিয়ার পার্ক। আমরা সেখানে আর ঢুকিনি। প্রসঙ্গত বলে রাখি, অরিজিনাল আধার কার্ড সাথে রাখলে এই ডিয়ার পার্কে ফ্রি এন্ট্রি করা যায়।
তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি অমর্ত্য সেনের বাড়ির সম্মুখে। বাড়িটির নাম প্রতীচী, নির্মাণ করেন অমর্ত্য সেনের পিতা আশুতোষ সেন। ক্যাম্পাস চত্বরের পাশেই অবস্থিত এই বাড়িটি। তো এখন আমরা এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য সৃজনী শিল্প গ্রামের দিকে। নামটা প্রথমে শুনে আমি ভেবেছিলাম যে এটা বোধহয় কোনো একটা গ্রামের নাম, কিন্তু এই জায়গাটার সামনে এসে দেখলাম পুরো উল্টো। পার হেড তিরিশ টাকা টিকিট কেটে একটা গ্রাম্য ভাইবস নেওয়ার চেষ্টা। মূলত এখানে ভারতবর্ষের দশটি রাজ্যের কালচার, বাসস্থান ইত্যাদি বিষয়কে ফুটিয়ে তোলা হয়েছে। এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়, তাই এখানে ঘোরার জন্য বিকালটাই বেস্ট। এর ভেতরে উপরি পাওনা হিসাবে পেয়ে গেলাম এই বাউল গান।
জন প্রেমের ভাগ জানে না।
আর ছেলে তো এত ফাঁকা জায়গা দেখে আলাদাই আনন্দিত। একটু এগোতেই যেটা হলো সেটা তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করি। সত্যি বলতে আমি তো ভেবেছিলাম এটা দেখে ছেলে ভয় পেয়ে যাবে, কিন্তু সেটা তো হলোই না, বরং তার উল্টোটাই হলো। আর যেটা হলো সেটা তো তোমরা দেখতেই পেলে। মোটামুটি বেশ কিছুটা সময় এর ভেতরে কাটালাম এবং এর মধ্যেই রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখান থেকে তোমরা চাইলে কোনো জিনিসপত্র কেনাকাটা করতে পারো। বাইরে বেরিয়ে ছেলের আবদার ডাব খাবে, আর ডাব খাওয়ার রিভিউটা তোমরা একটু ওর থেকেই শুনে নাও।
খুব ভালো না।
তো ছেলের পাশাপাশি আমরাও একটু ঠান্ডা হয়ে নিলাম এবং সৃজনী শিল্প গ্রামকে পেছনে ফেলে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য সুরুল রাজবাড়ির দিকে। এখন আমরা এসে পৌঁছেছি সুরুল রাজবাড়ি।
বর্তমানে রাজবাড়ি প্রবেশের জন্য রয়েছে এন্ট্রি ফি জনপ্রতি দশ টাকা এবং রাজবাড়ির পাশে রয়েছে একটি সুন্দর মন্দির। সত্যি বলতে পেটে ছুঁচোয় ডন কষছে, তাই রাজবাড়ির অন্দরে আর প্রবেশ না করেই আমরা এগিয়ে চললাম লাঞ্চ করার জন্য। বেশ কিছুটা পথ এগোতেই টোটো হঠাৎই মেন রোড ছেড়ে ঢুকে পড়ল এই গ্রাম্য মেঠো রাস্তায়। এখানে বেশিরভাগ বাড়ি তৈরি মাটি দিয়ে। একটু এগোতেই চোখে পড়ল এই পোস্টারটা। এখানে পরপর চারটে পাঁচটা রেস্টুরেন্ট রয়েছে। আমরা প্রবেশ করলাম রানী কুঠির রেস্টুরেন্টে। এত গ্রামের ভেতরে এইরকম একটা অ্যাম্বিয়েন্স জাস্ট ভাবা যায় না। রেস্টুরেন্টের ভেতরে রয়েছে বনেদিয়ানা এবং আধুনিকতার মেলবন্ধন। পুরো রুমটা জুড়ে রয়েছে অসংখ্য কাঠের চেয়ার এবং তাতে রয়েছে পাটের কাজ করা এবং দেয়াল জুড়ে রয়েছে কাঠ ও কাঁচের সংমিশ্রণ এবং আরও রয়েছে সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং। এবং খাবার দাবার পরিবেশনের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ কাঁসার বাসনপত্র। এখানকার খাবার দাবারের টেস্ট সত্যি বলতে খুব সুন্দর। আমরা নিয়েছিলাম ভেজ থালি, পার প্লেটের মূল্য একশো সত্তর টাকা। এছাড়া অন্য কিছু নিতে চাইলে সেটা তোমাদেরকে আলাকার্ট হিসেবেই নিতে হবে এবং আলাকার্ট মেনুর দামগুলো লেখা রয়েছে এই বোর্ডে। এখন আমরা লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি আর এগিয়ে চলেছি অমর কুঠির সোসাইটির দিকে। এখন আমরা এসে পৌঁছে গেছি অমর কুঠির সোসাইটিতে। একসময় স্বাধীনতা আন্দোলনের কর্মীদের আশ্রয়স্থল ছিল এটি। বর্তমানে এটি একটি সমবায় সমিতিতে রূপান্তরিত হয়েছে। এই অমর কুটিরের পাশ দিয়ে বয়ে গেছে কোপাই নদী। চাইলে এই অমর কুটির সোসাইটি থেকেও তোমরা কেনাকাটা করতে পারো। ঘড়ির কাঁটা সাড়ে তিনটে ছুঁই ছুঁই। আমরা এগিয়ে চলেছি আমাদের আজকের শো স্টপার সোনাঝুরি হাটের দিকে। জায়গাটিকে সোনাঝুরি বলা হয় তার কারণ এই গাছের পাতা শুকানোর পর ধারণ করে সোনালি রং। সেই সোনালি রঙের পাতা থেকেই এই জায়গাটির নাম হয় সোনাঝুরি।
শান্তিনিকেতনের লোকাল সংস্কৃতিকে অনুভব করতে চাইলে এখানে তো একবার আসতেই হবে। তবে বর্তমানে বুধবার বাদে রোজই হাট বসে এই স্থানে। এখানে আসলে তোমরা পেয়ে যাবে স্থানীয়দের তৈরি নানান হস্তশিল্পের সম্ভার, সেটা জামাকাপড় থেকে শুরু করে সাজের জিনিস। এছাড়াও পাবে কাঠ ও পোড়ামাটির বিভিন্ন ঘর সাজানোর জিনিস এবং উপভোগ করতে পারবে স্থানীয় উপজাতিদের গাওয়া লোকসঙ্গীত এবং চাইলে সেই তালে একটু কোমরও দুলিয়ে নিতে পারবে। তো আমরাও সোনাঝুরি হাটে এসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং টুকটাক কেনাকাটাও সারলাম। এবারে আমরা যাব, এর পাশেই রয়েছে শালবনী এবং পলাশবনী গ্রাম। তো এখন আমরা উপস্থিত হয়েছি শালবনী গ্রামের সামনে এবং স্বপন কাকুর কাছ থেকে জানলাম এই শালগাছের প্রান্তর পেরিয়ে রয়েছে একটি গ্রাম যার নাম পলাশবনী, যদিও সেটা রূপান্তরিত নাম। আর এতটা পথ হেঁটে পাড়ি দেওয়া এখন আর সম্ভব না, তাই আমরা এই শালবনীতেই বেশ কিছুক্ষণ সময় কাটালাম এবং ক্যাপচার করলাম বেশ কিছু অ্যাস্থেটিক ছবি। সত্যি বলতে শুকনো ঝরে যাওয়া পাতারও যে একটা সৌন্দর্য থাকে সেটা তুমি শান্তিনিকেতন না আসলে বুঝতেই পারবে না। তো একরাশ ভালো লাগাকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে। শান্তিনিকেতন সিরিজের এপিসোড ওয়ান এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে শান্তিনিকেতনের আরও বেশ কিছু জায়গা নিয়ে। তো সবাই খুব ভালো থাকো আর অবশ্যই না থেমে এগিয়ে চলো। Thank you.